আমি শুধু বলছি, একজন অ্যাথলিট, আমরা পিটি উষার বই পড়েছি, মিলখা সিংয়ের বই পড়েছি, কিন্তু বাংলায় কোনো অ্যাথলিট বই লিখেছেন বলে আমার জানা নেই, কোনো অ্যাথলিট আর কি।
আমি অনুলেখকের বক্তব্যেও লিখেছি, দেখবেন যে অনিমাকে আমি চিনি 50 বছর, মানে অর্ধ শতাব্দী হয়েছে, আর অনিমার সঙ্গে আমার সংসার জীবন 40 বছরের। সুতরাং অণিমা যখন নিজের জীবনের কথা বলতো, বিভিন্ন সময় এসে ও মাঠে ওকে লড়াই করতে হয়েছে, আমি কেন কেউই সে সময় ওর পাশে থাকতো না, ওকে একা লড়তে হয়েছে। সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে ও একা লড়েছে। যাবতীয় যদি ষড়যন্ত্র বলি সেগুলো থেকে ওকে একাই ছিঁড়ে বেরিয়ে আসতে হয়েছে। সেখানে আমরা কেউ ওর পাশে ছিলাম না, ওকে একাই লড়তে হয়েছে। যখন এই কথাগুলো আমি শুনতাম তখন আমার প্রচণ্ড একটা ইমোশনাল এ হতো, ডিস্টারবেন্স তৈরি হতো যে এই লেখাগুলো কি এইভাবেই থেকে যাবে, এই অভিজ্ঞতাগুলো কি এইভাবেই থেকে যাবে।
যে আমার গ্রাম বাংলার ছোট ছোট খেলোয়াড় ভাই বোনেরা যারা যাতে এই বইটা পড়ে উপকৃত হয়, এবং এই আমার যে যে প্রবলেমগুলো আমি ফেস করেছি এগুলো যেন তারা যেন আর তাদেরকে যেন ফেস করতে না হয়, তারা যেন এই বইটা যদি পড়ে তো তারা আগে থেকেই প্রিপেয়ার্ড হয়ে যাবে। আর তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার যে ভয় পাবে না কিছুতে, সাহসের সঙ্গে লড়ে যাও, দেখবে একদিন না একদিন সাফল্য আসবেই। তো আমার সবাই যদি এই বইটা পড়ে এবং আমার ছোট ছোট খেলোয়াড় ভাই বোনেরা যদি পড়ে এই বইটা পড়ে সামান্যতম উপকৃত হয়, তাহলে আমাদের এই 15 বছরের কষ্ট করে লেখার বইটার সার্থকতা লাভ করবে। আর কিছু আমি বলতে খুব একটা ভালো বক্তা নই, সুতরাং বলতে পারছি না। সবাই রূপকদা, চিত্তদা, অপুবাবু, তরুণদা সবাই তো বললেন। নমস্কার।